Hi friend, Mb Begam kitchen vlog সবাইকে স্বাগত। আজকে আমি বেগুন আর ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা কিন্তু মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি দুইটা বেগুন নিয়েছি। বেগুন দুইটাকে আমি এভাবে গোল গোল করে কেটে নিচ্ছি, বেশি মোটাও না আবার বেশি পাতলাও না, এভাবেই কিন্তু কেটে নিতে হবে। আমি সম্পূর্ণ বেগুনগুলো কেটে নিয়ে ফিরে আসতেছি। দেখো বন্ধুরা, আমি সম্পূর্ণ বেগুনগুলো কেটে নিয়েছি। এবারে বেগুনগুলোকে সাইডে রেখে চুলার মধ্যে একটা কড়াই বসে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটাকে গরম করে নিয়েছি। এবারে তেলের মধ্যে দিয়ে দিলাম বেগুনগুলো, দিয়ে দেব নুন আর সামান্য একটু হলুদ। নেড়ে চেড়ে নিয়ে লাল লাল করে ভেজে নেব। বাড়িতে যদি মাছ মাংস না থাকে তাহলে ডিম আর বেগুনের এই রেসিপিটা কিন্তু ট্রাই করতে পারেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। বাড়িতে অবশ্যই একদিন হলেও ট্রাই করবেন। দেখো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে বেগুনগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নেবেন। আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি কিন্তু আরেকটু তেল এখানে অ্যাড করেছি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে। জিরেটা কিন্তু ফুটতে শুরু করেছে। দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। আর দেখো বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দেব আদা বাটা আর রসুন বাটা। এখানে আমি হাফ চা চামচের একটু কম আদা বাটা আর হাফ চা চামচের একটু কম রসুন বাটা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে নিব আদা আর রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে। দেখো আদা আর রসুনের কাঁচা গন্ধটা কিন্তু চলে গেছে। এবারে আমি এখানে দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা টমেটো কুচি। আমি এখানে পরিমাণে কিন্তু কম রান্না করতেছি, সেজন্য মশলার পরিমাণটাও কিন্তু কম করে দিচ্ছি। আপনারা যদি বেশি করে তৈরি করতে চান তাহলে মশলার পরিমাণটাও একটু বাড়িয়ে নিতে হবে। এক মিনিটের মতো নেড়ে চেড়ে নিলাম, নিয়ে সামান্য একটু পানি দিলাম। এবারে এখানে আমি কিছু শুকনো মশলা অ্যাড করব। যেহেতু আমি আগেই এখানে নুন অ্যাড করছি সেজন্য বুঝে সামান্য একটু নুন দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। মশলাটাকে এবারে কষিয়ে নেব আর টমেটোটাকেও ম্যাশ করে নেব। দেখো বন্ধুরা, আমি কিন্তু মশলাটাকে কষিয়ে টমেটোটাকে ম্যাশ করে নিচ্ছি। তিন চার মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবারে মশলাটাকে একটা সাইডে আমি নিয়ে যাব।
দেখো এভাবে মশলাটাকে একটা সাইড করে নিচ্ছি। নিয়ে এবারে আমি দিয়ে দিচ্ছি ডিমটা। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। নুন কিন্তু আমি আগেই অ্যাড করেছি, ডিমের মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিলাম। এবারে ডিমটাকে নেড়ে চেড়ে ছোটো ছোটো টুকরো করে ভেজে নেব। দেখো ডিমটা কিন্তু শক্ত হয়ে আসছে। এবারে আমি খুন্তি দিয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবারে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডিমটাকে আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নিয়েছি। এবারে এখানে দিয়ে দেব এক কাপ পানি। এই রেসিপিটা কিন্তু ভাত, রুটি, পরোটা, লুচি যে কোনো সাথেই কিন্তু আপনারা খেতে পারবেন, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। দেখো এবারে ঝোলটা একটু ফুটে উঠলেই আমি দিয়ে দিচ্ছি বেগুনগুলো। দেখো ফুটে উঠছে, এবারে বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। বেগুনগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট রান্না করে নেব লো আঁচে। বেগুনগুলো কিন্তু আগেই সেদ্ধ হয়ে গেছে ভাজার সময়, শুধু মশলাটা কিন্তু ভিতরে ঢুকবে বেগুনের। দেখো দুই থেকে তিন মিনিট রান্না করে নিয়েছি, ঢাকাটা তুলে নিলাম। এবারে বেগুনগুলোকে আলতো হাতে একটু নেড়ে চেড়ে নিতে হবে। বেগুনগুলোকে আলতো হাতে নেড়ে চেড়ে নিয়েছি। এবারে উপর থেকে কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি দিলাম আর দিয়ে দেব গরম মশলা হাফ চা চামচের মতো। সব কিছু আবারও আলতো হাতে মিশিয়ে নেব। এবারে পাঁচ মিনিট রেস্টে রেখে বেগুন আর ডিমের এই রেসিপিটা কিন্তু পরিবেশনের জন্য একদম রেডি।
পরিবেশন করে নেব।
এটা ভাত, রুটি, পরোটা, লুচি, পোলাও যে কোনোর সাথে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন আর খেয়ে কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। বাই বাই বন্ধুরা।